দুর্গাপূজা যেন শুধু দেবী দুর্গার আগমন নয়, এটা প্রতিটি মেয়ের জীবনের এক অদ্ভুত অধ্যায়। দেবী দুর্গা যেমন বছরে একবার বাবার বাড়িতে আসেন, তেমন প্রতিটি বিবাহিত মেয়েরও এই কয়েকটা দিনে ছটফট করে ওঠে। ঠিক তেমনই মিতার বিয়ে হয়েছে 2 বছর হলো। নতুন সংসারে ধীরে ধীরে সে অভ্যস্ত হয়ে উঠছে। শ্বশুরবাড়ির দায়িত্ব, নতুন সম্পর্ক, নতুন মানুষের ভালোবাসা, সব মিলিয়ে এক ভিন্ন জীবন। তবুও দুর্গাপুজো এলেই তার ভেতরে লুকিয়ে থাকা ছোট্ট মেয়েটা জেগে ওঠে। মনে পড়ে যায় বাপের বাড়ির উঠানে ভিড়, মায়ের রান্নাঘর থেকে ভেসে আসা খিচুড়ির গন্ধ আর বাবার হাত ধরে মণ্ডপে যাওয়া। কিন্তু এখন আর আগের মতো সহজে সবকিছু হয় না। শ্বশুর বাড়িতেও তো আলাদা আয়োজন থাকে, অতিথি আপ্যায়ন, পাড়ার পুজো, ভোগ, অঞ্জলি, সবকিছুতেই মিতাকে থাকতে হয় সবার সঙ্গে। শাশুড়ি মমতার সঙ্গে বলে, তুই আমাদের মেয়ে, পুজোতে তোকে ছাড়া ঘরটা যেন ফাঁকা ফাঁকা লাগে। আর এই কথাতেই মিতার মন ভিজে যায়। সত্যি শ্বশুর বাড়িও তো তার নিজের বাড়ি হয়ে উঠেছে। এখন তাকে আপন করে নিয়েছে সবাই, এখানে তার দায়িত্বও আছে। কিন্তু মন থেকে তো আর নিয়ম মানা যায় না। ঢাকের আওয়াজে সন্ধে পুজোয় আলোকে ঝলমল করে মিতার মনে মনে বারবার বাবার বাড়ির কথা মনে পড়ে। ওখানে হয়তো মা তাকে খুঁজছে, বোন হয়তো বারবার ফোন করছে, দিদি কবে আসবি, তোকে ছাড়া পুজো একেবারে অসম্পূর্ণ। মিতা ভাবে, একদিনেই বা কটা জায়গায় যাওয়া যায়? সময়, দায়িত্ব, সংসারের টানাপোড়েনে সব মিলিয়ে একটা টানাপোড়েন চলতেই থাকে। তবে হ্যাঁ, এই টানাপোড়েনই পুজোর আসল সৌন্দর্য। কারণ মেয়েরা দুটো বাড়ির মাঝেই দাঁড়িয়ে থাকে, একদিকে শ্বশুর বাড়ির ভালোবাসা, অন্যদিকে বাপের বাড়ির টান। দুটো জায়গাতেই সমান টান, সমান আবেগ। দেবী দুর্গাও তো তাই করেন, কৈলাস ছেড়ে তিনি আসেন বাপের বাড়ি, কদিন আনন্দে থাকেন, আবার চলে যান দায়িত্বের টানে। প্রতিটি মেয়েই যেন তার প্রতিচ্ছবি। তা জানে তার জীবন এখন দুই বাড়ির মাঝেই বাঁধা। বাপের বাড়ি তাকে স্মৃতির মতো টানে, আর শ্বশুর বাড়ি তাকে আপন দায়িত্বে ধরে রাখে। পুজোর সময় তাই সে ভাবে, আমি আসলে ভাগ্যবতী, কারণ আমার আছে দুটো বাড়ি, দুটো পরিবার, দুটো ভালোবাসা। আর সেই ভাবনা থেকেই পুজোর প্রতিটি দিন তার কাছে হয়ে ওঠে সত্যিকারের উৎসব। গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুলবেন না। আর আমার নতুন পেজ এবং নতুন আইডিতে অবশ্যই ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন। আর আপনাদের দুর্গাপুজো কোথায় কিভাবে কাটছে সেটাও আমাকে জানাতে পারেন।